ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী পার্থ ভৌমিকের আজ ফাইনাল পরীক্ষা। তৃণমূল কংগ্রেসের ভরসার পাত্র তিনি এবং রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিকের ওপরেই আস্থা রেখে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী করা হয়েছে তাকে। তার প্রতিদ্বন্দ্বী দলছুট অর্জুন সিং, যিনি এবারে বিজেপির টিকিটে লড়ছেন। চ্যালেঞ্জ যতই আসুক, পার্থ ভৌমিক কনফিডেন্ট, মানুষের রায় তার পক্ষেই থাকবে। সোমবার সকাল সকাল পার্থ ভৌমিক পৌঁছে গিয়েছিলেন নৈহাটির বড়মা কালী মন্দিরে। রাজনৈতিক জীবনের এত বড় একটি দিন তিনি শুরু করলেন বড়মার আশীর্বাদ নিয়ে। কখনো কংগ্রেস, কখনো সিপিএম, স্বাধীনতার পর প্রথম 4 দশক এই চিত্রই দেখা গিয়েছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে। একবার অবশ্য জিতেছিল প্রজা সোশ্যালিস্ট পার্টি। তারপর 1989 থেকে 2009 সাল পর্যন্ত ব্যারাকপুর ছিল সিপিএমের শক্ত ঘাঁটি। 2009 সালে প্রথমবার এখানে ফোটে ঘাসফুল, আর 19-এর লোকসভা নির্বাচনে তৃণমূলকে হারিয়ে আসনটি দখল করে পদ্ম শিবির। 21-এর বিধানসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভার মধ্যে 6টি আসন পায় তৃণমূল কংগ্রেস, একটি আসনে জেতে বিজেপি। রাজনীতির কারবারিরা বলছেন, 24-এর নির্বাচনে দুই ফুলের হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। ফল কি হবে তা জানা যাবে 4 জুন।